একটি প্রেক্ষাপট, ছাত্র জনতার যে আন্দোলন, বিজয় আমরা বলছি দ্বিতীয়বারের মতো, এই সব কিছুর পরে যে অন্তর্বর্তীকালীন সরকারটি ক্ষমতা নিয়েছে তাদের হাতেও অনেক কাজ, সংস্কার এবং যেই প্রত্যাশা দীর্ঘদিনের একটি গ্রহণযোগ্য অবাধ সুষ্ঠু নির্বাচন, তার ক্ষেত্র প্রস্তুত করার জন্য আমরা বলি যে সংস্কারের প্রয়োজন। দীর্ঘ ১৬ বছরের যে জঞ্জাল, রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি আকণ্ঠ নিমজ্জিত, সেই জায়গাতে সংস্কারের প্রয়োজন, নির্বাচনেরও প্রয়োজন রয়েছে অবশ্যই, অনস্বীকার্য সে বিষয়টি। জনপ্রতিনিধিরা দেশ চালাবেন সেটি কাম্য, কিন্তু যে সংস্কারের প্রয়োজন তাতে কতটা যৌক্তিক সময় নিয়ে প্রশ্ন উঠছে, কেউ বলছে তড়িঘড়ি হয়ে যাচ্ছে কিনা, সার্বিকভাবে বিষয়গুলো নিয়ে আপনার মন্তব্য শুনব।
আপনাকে ধন্যবাদ। আপনার মাধ্যমে এটিএন বাংলার দর্শক শ্রোতা দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে আমার সশ্রদ্ধ সালাম। আমার দুজন আলোচক, সাবেক ছাত্রনেতা, জাতীয় বীর জনাব নাজমুল হক প্রধান এবং প্রখ্যাত সাংবাদিক মোস্তফা কামালকে শুভেচ্ছা। আসলে শত শহীদের রক্তের বিনিময়ে আমরা যে পরিবেশ বা যে গণতন্ত্র অর্জন করতে যাচ্ছি তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। শত শত গুলিবিদ্ধ আহত এবং যারা চিরজীবনের জন্য অন্ধ হয়ে গেছেন তাদের প্রতি সমবেদনা জ্ঞাপন করে আমি কথা বলতে চাচ্ছি। সংস্কার অবশ্যই প্রয়োজন আছে, কারণ আর সংস্কার করবেনটা কোথায়? সব জায়গায় তো কিচ্ছু না, সব জায়গায় এমন অবস্থা করে গেছে যে আপনার শিক্ষা প্রতিষ্ঠান যাবেন কি করে গেছে, আপনার স্বাস্থ্যে যাবেন কি করে গেছে, আপনি কোথায় যাবেন? প্রশাসন সমস্ত কিছুকে দুর্নীতিবাজ বানিয়ে ফেলেছে। প্রত্যেক নিজেরা চুরি করেছে, প্রশাসনকে দিয়ে চুরি করেছে এবং তারা আজকে একাকার করে ফেলেছিল। এবং দেখেন একটা সময় ছিল তারা গর্বভরে বলতো এই awami league যতদিন আছে শেখ হাসিনা বেঁচে আছে, আমাদের একটা শেখ হাসিনা আছে, অতএব আমাদের কোনো ই নেই, রোল মডেল, নানান কাহিনী বলেছে। এখন দ্বিতীয় অর্জনের কথা, স্বাধীনতা অর্জনের কথা বললেন, কিন্তু আমার কাছে একটু ব্যাখ্যাটা অন্যরকম বলবো। আমরা কিন্তু 9 বছর আন্দোলন করে দীপালি শাহ, জাফর জয়নাল থেকে শুরু করে নূর হোসেন, ডক্টর মিলন, জিহাদের রক্ত বিনিময়ে কিন্তু আমরা 90 সালে সরেছে এরশাদের হাত থেকে ক্ষমতা আমরা উদ্ধার করেছিলাম। হয়তো পরবর্তী সময় আস্তে আস্তে আমাদের গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা আমরা ওইভাবে টিকে রাখতে পারিনি, কিন্তু ওরা কিন্তু অর্জন ছিল, তখনও কিন্তু জনগণের চাহিদা ছিল, সেটাও গণঅভ্যুত্থান, সেটা ছাত্র গণঅভ্যুত্থান, আর এটা মহা গণবিস্ফোরণ হয়েছে, যেটা আমি আগে বলেছি বিপ্লব বলেছে।
নিঃসন্দেহে সেটি গণ অভ্যুত্থান, এটি বিপ্লব, মানে এটা বিপ্লব, তো বিপ্লব আর অভ্যুত্থানের তো একটা পার্থক্য আছে নিশ্চয়ই।
এবং এইটা, হ্যাঁ, এবং এটা দেখেন, এটা কেন হলো? এরশাদ ক্ষমতা অবৈধভাবে দখল করেছিল, সেও ভোট কেটেছে, ভোট করতে দেয়নি, কিন্তু এই যে এরা যেটা করেছে সর্বক্ষেত্রে দুর্নীতি, অনাচার, অত্যাচার, অবিচার, মিথ্যা মামলা, মানে সাজা বিভিন্ন দিয়ে এমন অবস্থা করেছে, দ্রব্য ঊর্ধ্বগতি, সমস্ত মানুষ বিক্ষুব্ধ হয়ে গেছে। যে কারণে এটা তো কোনো ঘটনা ঘটার কথা ছিল না। 2018 সালে যে কোটা সংস্কার করতো 20% রেখে ছাত্ররা তো আর মাঠে আসতো না, সরকার জিদ ধরে অহমিকা আত্ম অহমিকাতে করে দিল বাতিল। আবার একটা জাতীয় নির্বাচন করলো একদলীয়ভাবে, তারপরে উপজেলা নির্বাচন করে মনে করলো আমরা ক্ষমতার দৈত্য হয়ে গেছি, এখন যদি আবার কোটাকে আমরা ফিরিয়ে নিয়ে আসি এরা কিছুই করতে পারে আন্দোলনে। এটা হলো প্রথম কথা। দ্বিতীয়ত কথা হলো এই এমনভাবে দুর্নীতিগুলি সামনে আসতেছিল সরকারের বিভিন্ন বেনজির আজিজ থেকে শুরু করে, তারা ভাবতেছিল, ভয়ে আতঙ্কিত ছিল যে কোনো মুহূর্তে তাদের খালি উপরে আসবে। দুর্নীতি তারা করেছে আরও বেশি। এই দুর্নীতিকে ঢাকার জন্য, জনগণের চোখকে অন্যদিকে ফিরিয়ে নেওয়ার জন্য তারা এই যে কোটাটা তারা আবার ফিরিয়ে নিল। এবং ওবায়দুল কাদের সাহেব বললেনই আমার ছাত্রলীগই যথেষ্ট। এই যে আত্মঅহমিকার থেকে তো যদি না হতো, যদি সংস্কার মানে কোটা যদি আপনার পুনর্বহাল না করতো,
না, পরবর্তীতে তো আদালতে যে বিষয়গুলো সেট করার চেষ্টা করেছে
হ্যাঁ সেটা এইটা যদি আগে করতো, এবং এইটা যদি প্রথম যদি সংক্ষিপ্ত রায় না দিয়ে এটাতে পূর্ণাঙ্গ রায় দিয়ে বলতো, তাহলে তো ওই জায়গায় থেমে যায়। তাহলে ছাত্ররা তো আপনার এক দফাও চায় নাই, তারা অন্য কিছু চায় না, তাদের দাবি ছিল তাদের
শুরুর দিকে,
সবই তো এখন সরকার বেপরোয়া ওই জায়গায় গেল বলেই কিন্তু মানুষ যত নামলো, মানুষের তো এই নামার পিছনে কারণ প্রত্যেকটা মানুষ প্রতিটা জায়গায় অবহেলিত, অত্যাচার, নির্যাতিত, অসম্মানিত, অপমানিত হতো, যে কারণে সমস্ত মানুষ নেমে গেছে। দেখেন মজার একটা ব্যাপার, দেখেন এই আন্দোলনে 170 জন মারা গেছে বিএনপি ছাত্রদল যুবদল এরা, 73 জন মারা গেছে সম্ভবত জামাত শিবির, 63 জন মারা গেছে ছাত্র এবং ঘরে বসে থেকে শিশু থেকে শুরু করে যারা 17 বছরের কম, ছাত্ররা মারা গেছে কিন্তু 50-এর নিচে। এর বাইরে হলো আর 300-র মতো সাধারণ মানুষ, তো তাদেরকে এখানে ইয়ে নেই, তাদের তো অবদান আছে।
সাধারণ মানুষ,
সব কিছু মিলে এটা গণ বিপ্লব বলেন যাই বলেন, এটা হয়েছে সবার অবদানের মধ্যে দিয়ে। আমরা যে দীর্ঘ 15 বছর 16 বছর ধরে এই যে অত্যাচার নির্যাতিত হচ্ছে, গুম খুনের শিকার হচ্ছে, বেগম খালেদা জিয়া মিথ্যা মামলা সাজা পেয়েছে, তারেক রহমান একের পর সাজা পেয়েছে, ডাক্তার জুবাইদা রহমানের মতো মানুষকেও দুদক সাজা দিয়েছে, সব কিছু মিলে টাকা পাচার, ভোট হয় না, এই মিলে মানুষের ভিতরে যে ইয়ে ছিল, ক্ষোভ ছিল, সেটা কিন্তু বহিঃপ্রকাশ। তা নাহলে সরকার পতন হবে, গণভবন ভেঙে চুরমার করবে কেন? সরকারের পতন হওয়ার সঙ্গে সঙ্গে জাতীয় সংসদ ভবন ভাঙার কি ছিল?
মানে এর আগেও তো সরকারের পতন হয়েছে,
পতন হয়েছে। এবং দেখেন বেগম খালেদা জিয়া 96 সালে ক্ষমতা হস্তান্তর করলেন, বীরের মতো এসে bnp অফিসের সামনে লক্ষ জনতার সামনে ভাষণ দিয়ে বাড়ি চলে গেলেন। 2006 সালে ক্ষমতা হস্তান্তর করলেন, বীরের মতো বিশাল মিটিং করে চলে গেলেন। তার মানে জনরোষটা বিএনপির উপর ছিল না, জনরোষটা ছিল না, ততটা না ছিলই না ওইটা।
ততটা ছিল না।
তাদের গণতন্ত্র দরকার ছিল, ওইটুকু পেয়েছে যথেষ্ট।
সে সময় কিছু আন্দোলন হয়েছে,
অন্য আন্দোলন হয়েছে, কিন্তু এইটা ওইটা জনরোষ না, ওইটা গণতন্ত্রের জন্য, নিরপেক্ষ সরকারের জন্য, এইটা ছিল আন্দোলন।
হ্যাঁ, অবরোধ হয়েছে, অসহযোগ হয়েছে, সেগুলো
হ্যাঁ, ওই তো অসহযোগ করতে 173 জন শুধু ইয়ের জন্য, মানে তত্ত্বাবধায়ক সরকারের জন্য, অন্য কোনো কারণ নয়।
না, সেটি হয়েছে, কিন্তু শেষ দিকে এসে অবরোধ হয়েছে সরকারি কর্মকর্তা,
না শেষ দিকে হয়েছে তো আপনার এই যে এইবার এসে 2006 সালে এসে হলো যেটা, সেটা। কিন্তু এই 96 তো সেটা গণতন্ত্র মঞ্চ করলাম আমি, সেখানে সরকারি কর্মচারী এসে একাত্মতা ঘোষণা করলো, আমার চোখে আমি তো এটা এসেছিলাম।
96-তেও যেটি হয়েছে সেটি রাইট,
কিন্তু ওর মাধ্যমে এই যে গণরোষ, যেটা এই যে প্রতিটা ক্ষেত্রে প্রতিটা সেক্টরে মানুষ যে অসম্মানিত অপমানিত এবং নির্দয়ভাবে বাজারে গেলে তা বিনা বাজার করতে পারে না, চলে আসে, সব মিলে এই জিনিসটা হয়েছে। এখন এটাকে যদি সামনের দিকে আমরা এগিয়ে নিতে পারি, এর কিছু সংস্কার দরকার আছে। যেমন ধরেন শিক্ষা প্রতিষ্ঠানগুলো যেভাবে হয়েছে দীর্ঘদিন ধরে, মেডিকেলের প্রশ্ন থেকে শুরু করে এসএসসি, এইচএসসি, জিএসসি প্রত্যেকটা ক্ষেত্রে হয়েছে, এমন কোনো জায়গা নেই প্রশ্ন ফাঁস, এই যে অবস্থা হয়েছে চাকরি।
প্রশ্ন ফাঁস,
এবং দেখেন যারা যারা ভিসি নিয়োগ করছে সারা বাংলাদেশে বিশ্ববিদ্যালয়গুলো সরকারি বেসরকারি, একেবারে এটা আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভিসি নির্বাচিত হলো একদিন এর আগের বারে, ওর নাম কি ছিল?
ভিসি নিয়োগ, আখতারুজ্জামান।
আমরা বলতাম, আমি কিন্তু আক্তারুজ্জামান বলতাম, আমি বললাম আফজালের বন্ধু, আফজালের বন্ধু বলতাম। এইভাবে আফজালের বন্ধুদের সারা বাংলাদেশে বেসরকারি সরকারি বিশ্ববিদ্যালয় ভিসি নিয়োগ করলো। এখানে আফজালের বন্ধুদের এখান থেকে সরাতে হবে, সব আফজালের বন্ধু সরাতে হবে।
না, অলরেডি তো ওনারা পদত্যাগ করেছেন,
না, হ্যাঁ, পদত্যাগ করেছে না,
সরাতে হয়নি, ওনারা নিজেই চলে
নিজেই
না না,
গেছে।
চলে গেছে।
নিজেরা আক্রোশের ভয়েই তো তারা গেছে, এবং বেসরকারিতে এখনো আছে। এই সবগুলি করতে হবে, এই সংস্কার। এবং দেখেন প্রক্টর সবগুলি, হ্যাঁ প্রফেসি এগুলি, হ্যাঁ রেজিস্টার।
শুধু ভিসি না, প্রক্টর, প্রভিসি, রেজিস্ট্রার, প্রভোস্ট,
এবং দেখেন এখানে শুনতে পাচ্ছি কত হাজার শিক্ষক যেন ভুয়া সার্টিফিকেট দিয়ে শিক্ষক, যারা হয়তো কোয়ালিফিকেশন নাই, হয়তো বিয়ে
বিশ্ববিদ্যালয় না, সেটি স্কুলে বা কলেজ পর্যায়ে।
স্কুলে কলেজে হয়েছে না, তো সবই তো ওরই অঙ্গ বিশেষ। এবং দেখেন তার চেয়ে বড় ব্যাপার হলো যেটা দেশ জাতি কোনোদিন মাফ করবে না। আমার তো মানে এইটা নিয়ে আমার এত কথা বলতে ইচ্ছা করে যে ভুয়া প্রায় 50,000 মতো ভুয়া মুক্তিযোদ্ধা সৃষ্টি করেছে। এই ভুয়া মুক্তিযোদ্ধা সৃষ্টি করার অপরাধে এই সরকারের হাজার হাজার মানুষ রোজ কেমত পর্যন্ত সাজা দিলেও সাজা শেষ হবে না। একটা দেশের স্বাধীনতা যুদ্ধ একবারই হয়, সেখানে ভুয়া মুক্তিযোদ্ধা তারা সচিব পর্যন্ত হয়েছে, এখন এর 20,000 টাকা তারা ভাতা পাচ্ছে, কোটি কোটি টাকা সেখানে চলে যাচ্ছে, তাদের ছেলেমেয়ে 3 জন 4 জন নাতিপুতির পর্যন্ত। এটা একটা মানে কি একটা বলবো। তো এই জন্য এমন জায়গাতে আপনি কোথায় যাবেন বলেন? পুলিশে যাবেন, সেনাবাহিনীতে যাবেন, বিজেপিতে যাবেন, মানে কীভাবে আপনি সাজিয়েছিল দেখেন। বিজেপি বলে আন্দোলন দমিয়ে ছাড়বো, আরে বাবা তোমার কাছে তো বর্ডারে, তোমার এখানে কেন, এখানে তোমার কি? আমি তো ওই সময় বলেছি, কিন্তু ভিডিও ছেড়ে ছেড়ে বলেছি। সেনাবাহিনীকে নামালো, তো সেনাবাহিনীকে একটা কথা বলতে হবে, পেশাদারিত্ব তারা দেখিয়েছে। আমি যখন প্রথম সেনাবাহিনী নামলো ট্যাঙ্ক নিয়ে, আমি চ্যালেঞ্জ করেছিলাম, একটা ট্যাঙ্কের গোলা ছুরি দেখেন তো, চ্যালেঞ্জ করছে, ছুরি নেই তারা। তারপর 2-3 দিন পর বললাম এই সরকারকে টিকে রাখার জন্য সরকারের দল অঙ্গ সংগঠন পরাজিত হয়েছে, পুলিশ পরাজিত হয়েছে, সোয়াত পরাজিত হয়েছে, বিজিবি পরাজিত হয়েছে, র্যাব পরাজিত হয়েছে, স্পেশাল ফোর্স পরাজিত হয়েছে। আমরা আমাদের সেনাবাহিনীকে পরাজিত করতে চাই না, তারা আমাদের সর্বশেষ ভরসাস্থল। তাই বলবো যে আপনারা ট্যাঙ্ক নিয়ে ভিতরে চলে যান, আর না হলে অন্তত গোলাটা শোনেন না। সেনাবাহিনী এই জায়গায় তার সঠিক দায়িত্বটা পালন করেছে। এই জন্য সেনাপ্রধান থেকে শুরু সেনাপ্রধানকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ দিতে চাই। যেমন আমরা 90 সালে নুরুদ্দিনকে দিয়েছিলাম, নুরুদ্দিন এরশাদ যখন বলেছেন নো, এখানে বলে আপন ফুফাতো ভাই ভগ্নিপতি, তিনি পেশাদারিত্ব উনি দেখেছে। এই জন্য বাংলাদেশের আগামী দিনে উনি স্মরণীয় হয়ে থাকবেন। নুরুদ্দিন যেমন আছেন, আমি 2 দিন আগে বলেছিলাম আপনাকে নুরুদ্দিন হতে হবে, সেনাবাহিনীর প্রধানকে উদ্দেশ্য করে বলেছিলাম, সঠিক কাজটা উনি সঠিক সময় করেছেন।
আসবো আমি আবার। অনেক ধন্যবাদ।